আমি যারে বাসতাম ভালো সেই মেয়েটি লুবি, আমার মনে থাইকা ডিলেট করছি কান লাগিনীর ছবি। ও ভাই কান লাগিনীর ছবি।
বাদে দিব যদি খালি ফোন নাম্বারটা মক this.
তুই তো ওই আশায় থাকস।
এ তুই ফির কি নতুন রূপ ধরলু?
তগো জ্বালায় তো আর ভোট খেলা হইল না, ভাবতাছি পঞ্চায়েত ভোট খেলাইমু।
কিসের ফির পঞ্চায়েত ভোট খেলাইস তুই?
পঞ্চায়েত ভোটে মেম্বরে খেলাইমু রে।
হারাম দাদা দেখ মেম্বর বলে, নমিনেশনক কয় নমির হোসেন, মেম্বারক কয় মেম্বর, উই খেলাইবে ভোট।
শব্দ দিয়া কি কথা আছে, জিতবার পাইলে হইল।
তোর বাপ মাওয়ে না তোক ভোট দিবেন নয় রে।
অন্য পরের কথা বাদ দেছে, এখন যদি ভোট খেলা হইল না কিবা একটা কইরা ফেমাস হবার মন গেছে।
কুত্তের মতো না গলার সুর আছে, ওইটা দিয়ে ফেমাস হ।
কথা তো ভালোই কইছিস রে, গান গায়ায় ফেমাস হমু এইবার।
মানুষ যে ফির টমেটো আলু দিয়ে ঢেলাইবে।
খেলাই গা, তাও তো শাক সবজির খরচটা বাইসা যামু।
এ তুই তাই কর, মুই এলা বস্তা নিয়ে খাড়া হয়ে থাকিম।
আরামজাদা তুই তো লাভেরটাই দেখবি, আমার যে ডেল খায়া চাপা মুখ ফুইলা যাব।
হেলমেট পিন্দি গান কবু।
এই দুই সুসের বুদ্ধি দেখিস। এ বল্টু, আমি একটা টেনশনে পইরা গেছি রে, দিনে দিনে আমার পেটটা বাইরা গেতাছে, দেখতে হেইরুম খারাপ দেখা যায়।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কডা পাইয়ে গেছে বাতাসে।
কাই কইছে খারাপ দেখা যায়?
কে আমি যে ঢেবরা হইতাছি খারাপ দেখা যায় না?
হেই না যায়, তোর পেটক আর এহলায় দশ দিয়ে কি হবে? তোর না চেহারায় খারাপ, পাইলে ওইটা ঠিক কর।
খাচ্চর,
তোমার এই বাজে কথা শোনার মোর ইচ্ছে নাই, এমনে মোর শরীরটা খারাপ।
তোর আবার কি হইল?
কি আর কইম রে ভাই, ডাক্তারক দেখালুম, শোক টেস্ট করলুম, তাও কিছু ধরা পড়িল না, খালি শরীরটা খারাপ লাগি থাকে, সেই টেনশনত পড়ছং। শোক টেস্ট করছিস তাও ধরা পড়ে নাই? না রে, কিছুই ধরা না পড়ে। কাম কর, একবার পোস্ট ম্যাডাম করি দেখ, মনে হয় গুড়ি বুকের কামিহারা ভাঙে দেন। ওইটা পোস্ট ম্যাডাম না কয়, ওইটা হইল পোস্ট মটন। হারাম দাদা, ওইটা মানুষ মরলে হে করে। ফালা বুদ্ধি দিলেও দোষ।
এ তোরা একটা বস্তু লক্ষ্য করছাস?
মেলা বস্তু লক্ষ্য করি, কোনটার বা কথা কইস।
ট্রাক গাড়িতে যে জুতা আর স্যান্ডেল নটকা দেয়, কিসের নিগেরে?
জুতে স্যান্ডেল নটকে দিলে অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স বলে কমে, আর মানুষের নজর লাগে না। এ কদম, আমরা তোর ভালা চাই, আমরা চাই না তোর কোনো ক্ষতি হোক। আমারে বন্ধু তো।
কি হইল আবার, কি করবার কস?
তুইও গলাত একটা স্যান্ডেল আর একটা জুতে নটকে নিয়ে বেড়াইস তো, তাইলে কোনো রিস্ক থাকবে নয়।
অমন্দির বলার কথা দেখছাস?
মাইনষের চিন্তা করলেও আজকালি খারাপ।
থাইগা লাগবো না আমার নিগা তোর চিন্তা করা।
এ গল্প বাদ দিয়ে চলো ভোট কেন্দ্রত যাই।
হ হ ভালো কথা কইছাস, তাও যদি কেউ চা পানি খিলায়।
মাগনা খাওয়ার তালতে খালি ঘুরিস।
মাইনষের খায়া ঋণত পড়ি থাকমুকে,
নিজের ভোট নিজের স্বাধীন মতে দিমু। একদম ভালা কথা কছিস।
উম, দশ দিন থেকে মাগনা খায়া বেড়াইতাছে।
যা খাইছং খাইছং আর খাইবেন নং।
চলো জায়গা, ভোট দিয়ে আইসি। আর এই যে মেজবান, তোমরাও বেগকে ভোট দিও, আর ভিডিও গুলো অল্প শেয়ার কইরা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব কইরো আর লাইক কইরো।
হেউ এমাক কয়া লাভ নাই, এমরা দেহে না। গো রাইস অল্প দেখেন ভিডিও গুলে, বহুত কষ্ট করি বানাই।